জয় বিষহরি মায়ের জয়। আজকে তো বৃহস্পতিবার, বৃহস্পতিবারে মায়ের পুজো দিতে চলে এসেছি। তা আর আট দিন আছে, আট দিন আছে মায়েরকে বিসর্জন করে দেব। এই আট দিনে বলতে সামনে বৃহস্পতিবারে মায়ের মন্দিরটাকে সব দেবতাকে ঠাকুরগুলোকে বের করতে হবে, গোপালগুলোকে বের করে ঠাকুর মন্দিরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। একটুখানি যদি পারি তো রং করবো, আশা আছে। তা এই মাকে আমি বিসর্জন করে দেব শুক্রবার দিন। হ্যাঁ, শুক্রবার, বৃহস্পতিবারে সব দেবতাকে, মহাদেবকে, গোবিন্দকে সব বের করতে হবে, মহাদেবকেও বের করতে হবে। ঠাকুর বেরোনোর পর আবার মন্দিরে সবাইকে ঢোকাবো, প্রবেশ করব। তা বাৎসরিক পুজো আমার চলে এসেছে, খুব আর বেশি সময় নেই। আজকে বৃহস্পতিবার, পরের শুক্রবারে, হ্যাঁ, আর আট দিন আছে। আট দিনের মধ্যে আমার মায়ের বাৎসরিক পুজো। তা মায়ের কাছে এই আট দিনের মধ্যে তোমরা মায়ের কাছে যে যা চাইবে, মা কিন্তু সবাইকে মনস্কামনা পূর্ণ করে দেবে। মা কিন্তু সবাইকে মনস্কামনা পূর্ণ করবে। আট দিনের মধ্যে মায়ের কাছে চাইবে, মা সব আশা পূর্ণ করে দেবে, সবারই আশা পূর্ণ করবে। এই যে নবদ্বীপের তোমাদের জাগ্রত মা মনসা মন্দিরে জীবন্ত মা, তোমরা মায়ের কাছে ভক্তি বিশ্বাস নিয়ে আসবে, ভক্তি বিশ্বাস নিয়ে মাকে ডাকবে, মা দেখবে সবাইকে মনস্কামনা পূর্ণ করে দেবে। আর এই যে মায়ের মালা আছে, আজকে কত সুন্দর করে মাকে মালা পরাবো। মায়ের মনটা খুব মানে দুঃখ দুঃখ ভাব, দেখো মুখটা দেখো, দুঃখ দুঃখ ভাব। কেন মা তো বিসর্জন হয়ে যাবে না, না বিসর্জন হবে, তাই মায়ের দুঃখ দুঃখ মন। এদিকে আমার গোবিন্দ গুরুদেবের চরণে শতকোটি প্রণাম। আর গোবিন্দ আছে দেখো, আমার ছোট ছোট গোবিন্দ। আর এই যে গোবিন্দ বসে আছে, গোপাল বসে আছে, মা তারা বসে আছে, মা কালী, সবার দেবতার সব দেবতার চরণে শতকোটি প্রণাম জানাই। জয় মা তারা। সেই ভক্তি বিশ্বাস নিয়েই কিন্তু মা সবাইকে রক্ষা করে, সবাইকে কৃপা করে। জয় মা। সবাই ভালো থাকো, মায়ের কাছে সুস্থ থাকো। আর আজকে যে মায়ের কাছে তোমাদের কিছু বলি, মায়ের যে মন্দিরে হোমযজ্ঞ হবে, এই হোমযজ্ঞতে তোমরা নাম দিতে পারবে। হোমযজ্ঞতে নাম অবশ্যই দেবে। মায়ের কাছে দেখো কাঁচা দুধ দিচ্ছি, মা কাঁচা দেবতা, মা কাঁচা দেবতা কাঁচা দুধ দিচ্ছি। কেটিটা আটকে গেছে গো। এই যে মায়ের কাছে দুধ দিয়ে দিলাম, প্রত্যেক ভক্ত হয়ে মায়ের কাছে দুধ দিলাম। মায়ের কাছে দুধ, ফুল, বেলপাতা, মায়ের চরণে শতকোটি প্রণাম প্রত্যেকটা দিন দিই আমি। জয় মা।
মায়ের কাছে ভোগ দিয়ে দিলাম দেখো। আর এদিকে সবকিছু আমি সাজিয়ে নিয়েছি। সবকিছু সাজানোর পরে মাকে ভক্তি করে ডাকা, মাকে ভক্তি করে স্মরণ করে ভক্তি করে ডাকা, ভক্তি করে মাকে পুজো দেওয়া তোমরা অবশ্যই করবে মায়ের কাছে। সত্যি মা খুব জাগ্রত মা। জয় মা, জয় মা, জয় মা, জয় গোবিন্দ, জয় জয় ভোলেনাথ, জয় মা, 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 জয় জয় মা মনসা মা, জয় বিষহরি গো, বন্দনা করি গো মা তোমার চরণে। জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় দেখা দে মা, মা কৃপে নেমে আয় মা, মা তারকেশ্বরে মা এসো, তারকেশ্বর মা এসো, মা দক্ষিণেশ্বর মা এসো, মা তারাপীঠের মা এসো, মা কামাখ্যা মা এসো, সবাই এসো মা, এসো মা, এসো। জয় মনসা মা, মা কৃপা কর, মা কৃপা কর। জয় মা, মা জয় মা, মা মা গো, সবাইকে ভালো রাখ, সবাইকে সুস্থ রাখ। জয় মা। যারা যারা মায়ের কাছে যে কোনো সমস্যা নিয়ে আসবে, যে কোনো সমস্যার সমাধান তোমরা পাবে। মায়ের কাছে ডালা ভরে আনতে হবে না, মায়ের কোনো চাহিদা নেই, তোমরা মায়ের কাছে ভক্তি নিয়ে আসবে। মা কোথায়? এই দেখো মা বসে আছে, বিরাজ করেছে নবদ্বীপের মায়ের মা নবদ্বীপের মন্দিরে। তোমরা খালি হাতে আসবে, হাত ভরে নিয়ে যাবে। সবাই বলো জয় মনসা মায়ের জয়।